হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি এখন তৈরি করব নদীর ছোট পোনা মাছ দিয়ে পোরা পোরা। পোনা মাছগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেব। তার মধ্যে এক এক করে দিয়ে দিব কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, হলুদ, মরিচের গুঁড়া, লবণ দিয়ে ভালোভাবে মেখে নেব। এখন একটা কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ কুচি লাল করে ভেজে নেব। ভেজে নেওয়ার পর পোনা মাছগুলো দিয়ে দিব, দিয়ে নাড়াচাড়া দিব। অল্প একটু পরিমাণ পানি দিব, দিয়ে তেলের মধ্যেই নাড়াচাড়া দিব। কড়াইতে লেগে আসলে নামিয়ে নিব। এখন নামিয়ে নেব। আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।